দিতে হচ্ছে না। আপনারা জানেন, এমপির ভাগিনা নির্বাচন করে, এমপি সাহেবের ভাগিনা নির্বাচন করে তিনি প্রশাসনকে প্রভাবিত করছে। এলাকায় এসে এসে বিভিন্ন জায়গা থেকে আমার কর্মীদেরকে রাতে হাইজেক করে নিয়ে যাচ্ছে, হাইজেক করে। আমাকে থ্রেট করেছে রাত চারটা বাজে ফোন দিয়ে যে তুমি নির্বাচন করার দরকার নেই, টাকা পয়সা খরচ করার দরকার নেই, আমি এক ভোট পেলেও চেয়ারম্যান হব, তুমি বাবা আমাকে কিন্তু চিনো না, আমি ডক্টর হারুন রশিদ হাওলাদার। আমি তাকে
উপস্থিত পটুয়াখালী জেলার সকল সাংবাদিকদের কাউসার আমিন হাওলাদারের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। পাশাপাশি আপনারা জানেন, গত উনত্রিশে মে নির্বাচন হবার কথা ছিল, অনিবার্য দুর্যোগ হওয়ার কারণে এই নির্বাচনকে আমাদের সামনে আগামী নয় জুন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। তাই আমরা বিভিন্ন জায়গায় নির্বাচনী কার্যক্রম করতে গিয়ে বিভিন্ন জায়গায় হামলা মামলা সহ বিভিন্ন আমাদের এই সংবাদ সম্মেলন আমাদের এই সংবাদ সম্মেলনে এখন আপনাদের এই আগামী নির্বাচনের বিষয় আপনাদের সম্মুখে সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী এবং আজকের এই হাওলাদার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব কাউসার আমিন হাওলাদারকে তার সাংবাদিকদের সামনে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
না, দাঁড়াই
দাঁড়াই তো ফ্রেম আউলে যে ভাই, ভাই বইয়ে কর, ফ্রেম সবাই সেট করছি, বসান।
বসে বলেন, বসে
বই কাউসার ভাই বসে বললে ভালো হয়।
না না না, অনেকে আসতে পারে না,
তাহলে দাঁড়াইতেই আমাদের সবাই।
আমি দাঁড়াই
না, ক্যামেরায় যেভাবে
সাল নির্বাচনের মাস্টার মাইন্ড, নির্বাচনের হুমকি ধামকি, হিংসা প্রতিহিংসা, মারামারি, পিটাপিটি, খুনাখুনি, এগুলো আমি জানি না।
নান্নু ভাই পা দুটো একটু এন দেন, একটু হেল্প করেন।
আমি আপনাদের জন্য, দুমকিবাসীর জন্য মানুষ আমার উপরে হামলা করা হয়েছে পাঁচবার, আমার সমর্থক শুভাকাঙ্ক্ষী পরিবারের উপরে হামলা করা হয়েছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে মুরাদিয়াতে ঘটনা ঘটেছে। মুরাদিয়াতে আমাকে পরিকল্পিতভাবে হত্যা চেষ্টা করা হয়েছে, যার অডিও রেকর্ড পরবর্তী সময়ে ফাঁস হয়েছিল। তার আগে মুরাদিয়াতে আমার যে আত্মীয়কে মার ইচ্ছা মতো গায়ে হাত দিয়ে মারপিট করা হয়েছে, তারা হসপিটালে ভর্তি ছিলেন।
আমি এই ঘটনার সাথে সাথে আমি ইউনো এবং পুলিশকে আমি তাদেরকে আমি অবগত করি, কিন্তু আমি তার এই অবগত করার পরে আমি কোনো সুষ্ঠু সমাধান এবং আমি কোনো প্রতিক্রিয়া আমি পাইনি। গত দশ দিন থেকে দুমকি উপজেলার অন্য প্রার্থী ডক্টর হারুন রশিদ হাওলাদারের মোটরসাইকেল সমর্থকবৃন্দ একাধিকবার হিংস্র হয়ে, মারমুখী হয়ে আচরণবিধিকে লঙ্ঘন করে তারা বিনয়ী নয়, তারা অন্যায়ের সাথে তারা নির্বাচনের সুষ্ঠু পরিবেশকে অসুস্থ করে তারা রাস্তাঘাটে পায়ে পড়ে ইচ্ছাকৃত ঝগড়া করার চেষ্টা করে, মারামারি করার চেষ্টা করে। আপনাদেরকে আমি জানিয়ে রাখি, গত গত পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ আমি দুমকি থানায় একটি আমার সমর্থক মিজান নাম, তিনি একটি এজাহার প্রসঙ্গ লেখেন, তার নাম মিজান হাওলাদার, পিতা আসগর আলী হাওলাদার। থানা ব্রিজ থেকে আমার দুই সমর্থক মোটর সাইকেলে যাচ্ছিল। থানা ব্রিজে আমার যে কেন্দ্রীয় পার্টি অফিস নির্বাচনের প্রচার প্রচারণার জন্য সেই অফিসের সামনে দিয়ে যাচ্ছিল। মোটর সাইকেলের সমর্থিত এবং সমর্থনকারী দুইজন প্রথম তাদের মোটর সাইকেলকে থামায়। যেহেতু তারা এলাকার একই এলাকার লোক পরিচিত বলে তারা তাদের গাড়ি থামিয়েছে। একটি ভদ্রতা, কেউ কাউকে ডাক দিলে গাড়ি থামিয়ে কথা বলবে, এটি স্বাভাবিক ছিল। কিন্তু আমি আপনাদেরকে দুঃখের সাথে বলতে চাই যে আমার দুইজন সমর্থক তাদেরকে বেদম মারপিট করা হয় এবং একজন সমর্থক এখন পর্যন্ত আটটি আলাদা আলাদা ডক্টর দেখিয়েছেন, তিনি মৃত্যু শয্যায় আছেন, বরিশালে ভর্তি আছেন, তার অবস্থা খুবই খারাপ, আল্লাহ না করে যে কোনো মুহূর্তে তার প্রাণহানি, তার দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেখানে আসামি ছিলেন এক নম্বর, নাম বলবো না, এখানে আছে আসামিরা ছিলেন, আমি একটু নামগুলো বলি।
বাহিনীর কাছ থেকে আমরা কোনো সহযোগিতা আমি ব্যক্তিগতভাবে এখনো পাইনি। আসামিরা তারা প্রকাশ্যে তারা ঘুরছে, প্রকাশ্যে তারা খুনের এবং তারা আমার কাপ্রিস মার্কার সমর্থক পরিবারেরকে এবং তারা হুমকি দিয়ে যাচ্ছে। এর পরবর্তী সময় গত ছাব্বিশ তারিখ গত ছাব্বিশ তারিখ আমাদের কাপ্রিসের সমর্থকরা আঙ্গারিয়া চার নম্বর আঙ্গারিয়া চার পাঁচ নম্বর ওয়ার্ডে আঙ্গারিয়া পাঁচ নম্বর ওয়ার্ডে এই যে মাদ্রাসা ব্রিজ আছে, মাদ্রাসা মাদ্রাসা ব্রিজের ওখানে আমার পাঁচ কর্মীকে তিরিশ জন মোটর সাইকেলের সমর্থকরা তারা মারপিট করে এবং এমনভাবে মারা হয়, হসপিটালে যাওয়ার পরে তাদের পরিস্থিতি যা বলার মতো ছিল না। আমি বিনয়ের সাথে ইউএনও মহোদয়কে আমি ফোন করি, ওসি মহোদয়কে আমি ফোন করি। আমি এক পর্যায়ে এই যে এতগুলা ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে, আমি বলতে চাচ্ছি এই ঘটনার জবাব কে দিবে, এদের এই ঘটনার প্রত্যুত্তর কি হবে? আমি এই ঘটনা যেই তিরিশ জন ঘটনা ঘটিয়েছে, এই ঘটনার এখন পর্যন্ত আইনি কোনো সহযোগিতা বা কোনো প্রতিক্রিয়া আমি এখন পর্যন্ত পাইনি। গত গতকাল তিন তারিখে গতকাল দুই তারিখে আমি আঙ্গারিয়া পাঁচ নম্বর ওয়ার্ডে রূপাশিয়া গ্রাম আমার বাম পাশে বসা শ্রদ্ধেয় বড় ভাই ফজলুল হক, তার বাড়িতে তার অসুস্থ শ্বশুরকে আমি দেখতে যাই। দেখতে যাওয়ার পরে কিছু সময় পরে বুঝতে পেলাম যে আমাদেরকে ঘেরাও করে ফেলেছে এবং আমাদেরকে মিছিল দিচ্ছে, হুঁশিয়ার সাবধান, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, এবং একই তালে বলতেছে মালটা আজ প্রাত এখান থেকে যেতে পারবে না। আমরা ওসি এবং ইউএনওকে সাথে সাথে খবর পাঠাই এবং আমরা যে কোনোভাবে স্থান ত্যাগ করার চেষ্টা করি। রাস্তায় নামার পরে আপনারা ভিডিও ফুটেজে দেখবেন রান্দা লোহা লাঠি সহ প্রায় তিরিশ জন মোটর সাইকেলের সমর্থকরা আমাকে আমার উপরে হামলা করে এবং একজন যার নাম মোতাল্লেব, মোতাল্লেব তার ভাইয়ের নাম মিরাজ, তার সামনে মোতাল্লেবের মোতাল্লেব সাহেব তিনি আমাকে বড় রান্দা দিয়ে কূপ দেওয়ার চেষ্টা করে স্থানীয় জনগণ, ফজলু ভাইয়ের পরিবার এবং ওখানের স্থানীয় মানুষ আমাকে আমাকে ঘেরাও করে ধরে আমাকে প্রাণে বাঁচিয়ে আমাকে উদ্ধার করে। কিছুক্ষণ পরে প্রশাসন সেখানে যায়। প্রশাসন যাওয়ার পরে সেখানে প্রশাসন দুই পক্ষের লোক যাদেরকে পেয়েছে তাদের উপরে তারা আইনত ব্যবস্থা নিয়েছে, কিন্তু যারা এই ঘটনা ঘটিয়েছে আসামিরা এখন পর্যন্ত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং আসামিরা এখনো ভয় ভীতি, জীবনের হুমকি এবং তাদেরকে মেরে ফেলবে, খুন করবে বলে এই সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে প্রার্থী নিজে প্রার্থী নিজে মোটর সাইকেলের প্রার্থী নিজে গিয়ে সেখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই শহীদ ভাই ছিলেন, সেখানে ফয়সাল আহমেদ ভাই ছিলেন, সেখানে নাসির ভাই ছিলেন। তারা সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় সেখানে তাদেরকে প্রার্থী বলতেছে, অকথ্য খারাপ গালিগালাজ দিয়ে বলতেছে, ওদেরকে ধর, ওদেরকে ধর, ওদেরকে মার, আগে প্রার্থীর আমার এলাকাতে ঢুকছে, ওদেরকে ধর, ওদেরকে মার। আমি এই ঘটনার যা যা আপনাদেরকে বললাম, এটি সুষ্ঠু নির্বাচনের আচরণবিধি, সহিংসতা এবং সুষ্ঠু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে বলে আমি বিশ্বাস করি এবং সকল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনার সমাজের বিবেক, আপনার সমাজের প্রথম স্তম্ভ, আপনাদেরকে ধারা সত্য, আপনাদেরকে ধারা সত্য কথা, সমাজে সত্য প্রতিষ্ঠিত হওয়ার আপনারা কলম। আপনারা সত্য লেখলে আমরা সমাজে সত্যিকারের বিষয় আপনারা সমাজে আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে পারবো। আমার এই সমাজে আমার লাঠিয়াল বাহিনী নেই, আমার সন্ত্রাসী বাহিনী নেই, আমার মারামারি করার মতো লোক নেই। আমার যারা আছে তারা আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু, আত্মীয় স্বজন। আমি কোনো কোনো লাঠিয়াল বাহিনী বা কোনো সন্ত্রাসী কায়দায় নির্বাচন করা আমি বিশ্বাসী নয়। তবে আমার সমর্থক, আমার শুভাকাঙ্ক্ষী আমি বিশ্বাস করি সকলের চেয়ে বেশি আছে, সকলের চেয়ে দুমকি উপজেলায় আল্লাহর রহমতে আমার মা বাবার দয় জনপ্রিয়তার আস্থা, মানুষের আস্থার জায়গায় সবার চেয়ে আমি উপরে আছি। তাই আমাকে তারা প্রাণে মেরে মারতে চায়, আমাকে খুন করে তারা নির্বাচনে জয়ী হতে চায়। আমি আপনাদের কাছে আমার জীবনের নিরাপত্তা চাই। আমি আপনাদের কাছে আমার জীবনের, আমার শুভাকাঙ্ক্ষীদের, দুমকি উপজেলা মানুষের জীবনের নিরাপত্তা প্রশাসনের কাছে ডিসি, এসপি, নির্বাচন কমিশনার, নির্বাচন সচিব, বিভাগীয় commissioner, D I G, additional D I G, S P এবং ডিসি, ইউএনও সহ নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে, যারা নির্বাচন সংশ্লিষ্ট, যারা পরিচালনার দায়িত্বে আছেন, সকলের কাছে আমি আমার সুষ্ঠু নির্বাচনের সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে আমি সকলের সহযোগিতা কামনা করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন নির্বাচনটি উনত্রিশে মে হয়ে যাওয়ার কথা ছিল। আল্লাহর আল্লাহর এক মানে না আল্লাহর না ইচ্ছায় উনত্রিশ সাতাইশ তারিখ ছাব্বিশ তারিখ ঘূর্ণিঝড় এবং প্রাকৃতিক দুর্যোগে নির্বাচনটি পিছিয়ে পড়ে। আপনাদের সাংবাদিকদের মাধ্যমে দেশ বিদেশে, দেশের বাইরে সে খবর ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশের সাংবাদিকরা দেশ বিদেশ থেকে অনেক অনেক বাহবা পেয়েছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী দুর্যোগের সময় কলাপাড়াতে এসেছেন, নিজ হাতে ত্রাণ দিয়েছেন, আপনাদের মাঝে তা আপনাদের মাধ্যমে প্রচার প্রচারিত হয়েছে। আমি বিশ্বাস করি বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী ইন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অসুষ্ঠু অবাধ নির্বাচন করার জন্য ঐক্যবদ্ধ এবং সুপরিকল্পিতভাবে করতে চাচ্ছে। কিন্তু দুমকি উপজেলার একদল সন্ত্রাস বাহিনী, যারা সন্ত্রাস নিজের ঘরে পালে, যারা সন্ত্রাস এবং যারা লাঠিসোঁটা নিয়ে ঘোরে, যারা মারমুখী আচরণ করে, সব সময় সন্ত্রাসের মতো মানুষের উপরে নির্যাতন নির্ধারিত করে এবং আমার প্রচার প্রচারণা, আমার মাঠে থাকা এবং আমার কর্মীদের উপরে হামলা, ভয় ভীতি দেখিয়ে তারা বলতে চায় যে একটি ভোট পেলেও তারা চেয়ারম্যান হবে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, তারা যদি একটি ভোট পেলেও চেয়ারম্যান হয়, তাহলে এত হামলার কি প্রয়োজন? আমাকে আমাকে খুন করার কি প্রয়োজন? তাহলে আমার শুভাকাঙ্ক্ষীদেরকে কেন প্রচার প্রচারণায় বাধা দেওয়ার কি প্রয়োজন? আমার শুভাকাঙ্ক্ষীদের, আমার সমর্থক বৃন্দের কেন গায়ে হাত দেওয়ার প্রয়োজন? তারা তো এক ভোট হলেই চেয়ারম্যান হবে। আমি এখন শঙ্কিত, বাংলাদেশ নির্বাচন কমিশনার, বাংলাদেশ যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট প্রশাসন, ডিসিএসপি, ইউএনও, তারা নির্বাচন সুষ্ঠু করতে পারবে কিনা এটি নিয়ে আমার প্রশ্ন। এবং আমি আমি এখন শঙ্কিত, আমি এখন শঙ্কিত আমি যাতে যে আচরণ এখন চলছে, যে অবস্থা এখন চলছে, আমি মনে করি না দুমকি উপজেলায় একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ বিজা বিরাজ করে। আমি প্রশাসনের কাছে আমি আবেদন করছি, আমি প্রশাসনের কাছে আমি আকুল আবেদন করছি, আপনাদের মাধ্যমে আমি দুমকি উপজেলার ভোটারের প্রতি আমি আবেদন করছি, আপনারা কেউ আমার যারা সমর্থকবৃন্দ, শুভাকাঙ্ক্ষী পরিবারের সদস্য, আমি আপনাদের মাধ্যমে সকলের প্রতি দুহাত জোর করে আমি অনুরোধ করছি, আমার শুভাকাঙ্ক্ষীরা, সে দুমকি উপজেলার ভোটার বৃন্দরা, আপনারা কেউ শঙ্কিত হবেন না। আপনারা কেউ কোনো ধরনের মায়ের মুখে আচরণ, আচরণবিধি লঙ্ঘন সহ কোনো রকমের আপনারা ঝগড়া বিপদে লিপ্ত হবেন না যদি আপনারা আমাকে ভালোবাসেন। নয়ই জুন নির্বাচন ভোটের মাধ্যমে আপনারা তার প্রমাণ করে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন আমরা বাংলাদেশ সরকার নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে ওসি, এসপি, ইউএনও, ডিসি, নির্বাচন কমিশনার এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমি আবেদন করি। তার একজন ক্ষুদ্র কর্মী বিগত দিনে ছিলাম, আগামী দিনে থাকব। বাংলাদেশ স্বাধীনতার পক্ষে, মানুষের পক্ষে, জনমানুষের পক্ষে, মানবতার পক্ষে, মানুষের উন্নয়নের পক্ষে, দেশ উন্নয়নের পক্ষে আমি আমার জীবন, আমি আমার সফলতা অর্জন সব কিছু উৎসর্গ করে মানুষের জন্য কাজ করতে চাই। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে আমি একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি আবেদন করছি। সেই সাথে এই যেই যেই ঘটনাগুলো ঘটেছে আপনারা এখান থেকে ফটোকপি নিয়ে যাবেন, সেই সেই ঘটনার আসামিদের দ্রুত বিচার এবং দ্রুত গ্রেপ্তার এবং তাদের আমি বিচার দাবি করছি। এবং তারা এখনো কিভাবে এলাকায় ঢুকে কিভাবে তারা মায়ের মুখী আচরণ করছে, তারা কিভাবে এখনো কর্মীদের গায়ে হাত দিচ্ছে, রাস্তায় রাস্তায় রাতের আধারে তারা হাইজ্যাকের মতো, সন্ত্রাসীদের মতো, তারা ডাকাতের মতো তারা লোকজন ধরে নিয়ে যাচ্ছে। আমি সকলের কাছে সবিনয় অনুরোধ করি, আপনাদের প্রতি অনুরোধ করি, আমার জীবন এখন আর আমার জীবন নেই, আমার জীবন দুমকি উপজেলা মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছি। প্রিয় সাংবাদিক ভাইরা, ডক্টর হারুনার রশিদ হাওলাদারের নেতৃত্বে যে অপকর্ম, ডক্টর হারুনার রশিদ হাওলাদারের নির্দেশনায় আমাকে খুন করার যে পাইতারা চলছে, ডক্টর হারুনার রশিদ হাওলাদার মোটরসাইকেল সমর্থকরা আমাকে খুন করার জন্য যেভাবে চেষ্টা চালাচ্ছে, আমার যদি খুন হয় আপনারা আমার লাশটি আমার মায়ের কাছে পৌঁছে দেবেন। তাও দুমকি উপজেলার মানুষের জন্য, দুমকি উপজেলার মানুষের ভাগ্য পরিবর্তনে, উন্নয়নের জন্য আমার জীবনের সকল সাধনা, সকল সকল সফলতা অর্জন আমি দুমকি উপজেলার মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছি। এবং আমার যদি আজকের পর থেকে কোনো ধরনের কোনো দুর্ঘটনা কোনো কিছু হয়, তার জন্য আমি প্রেস মিডিয়া সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, একমাত্র মোটর সাইকেল সমর্থনকারী এজাহারকারী যারা আছে এবং হারুন রশিদ হাওলাদার, তিনি তার জন্য দায়ী থাকবে এবং তাকে আপনারা মনে করবেন সেই সব কিছু ঘটিয়েছে। যা কিছু ঘটাচ্ছে তার নির্দেশনায়, তার ইচ্ছায়, তার চেষ্টায় এবং তার সকল কিছু তার জানা মতেই সব কিছু হচ্ছে। আমি শ্রদ্ধার সাথে আমি সকল প্রার্থীকে বলতে চাই, চলুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমরা তো দুমকি উপজেলার সন্তান, আমরা সবাই দুমকি উপজেলাকে নিয়ে স্বপ্ন দেখি, আমরা সবাই দুমকি উপজেলার উন্নয়ন চাই, আমরা সবাই দুমকি উপজেলার মানুষের ভাগ্য পরিবর্তন, অবকাঠামোমূলক উন্নয়ন চাই। তাহলে কেন হানাহানি করতে হবে? কেন আমাকে খুন করে আপনাকে জিততে হবে? কেন আপনাকে খুন করে আমাকে জিততে হবে? চলুন আমরা সবাই মিলে পরিকল্পনা করি, চলুন আমরা সবাই মিলে এক টেবিলে বসি, আমরা আলোচনা করি। আমরা আলোচনার মাধ্যমে আমরা একটি সুষ্ঠু একটি সুষ্ঠু পরিবেশ, একটি শান্ত পরিবেশ আমরা ফিরিয়ে আনি। শান্ত পরিবেশ ফিরিয়ে এনে আমরা ভোটারের কাছে কাছে যাই। ভোটার যাকে ভোট দিবে সেই ভোটারের ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে নিরপেক্ষভাবে আমরা যে জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা, জনপ্রতিনিধি ভোটার যাকে বানায় তাদের মাধ্যমে আমরা জনপ্রতিনিধি হই। আমি পাঁচজন প্রার্থী, বাকি চারজনকে আমি আহ্বান করব। আসুন, আমি আপনাদেরকে আহ্বান করছি, আপনারা বসুন। আমি শান্তি চাই, আমি কোনো খুনাখুনি চাই না, আমি রক্ত চাই না, আমি ভালোবাসা চাই। আমি আপনাদের জন্য শান্তি নিয়ে এসেছি, আমি শান্তি নিয়ে থাকতে চাই। আপনাদেরকে, সকল সাংবাদিকদেরকে, প্রেস মিডিয়া, টিভি মিডিয়া সহ সকল সাংবাদিকদেরকে, সকলদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সমাজের বিবেক সত্য তুলে ধরবেন, সত্যের সাথে লড়াই করবেন। আমি এই সত্যের পক্ষে আপনাদের সাথে আছি, দুমকি উপজেলা মানুষের সাথে আছি। আমার জীবন, আমার শেষ রক্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত মানবতার জন্য, মানুষের জন্য আমার জীবন আমি দুমকি উপজেলার মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছি। আপনারা ভালো থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।